হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি এসেছি মনসা পুজো দেখতে, আমার বাড়ির পাশেই হচ্ছে। দেখো খুবই সুন্দর, আমার তো ঠাকুরটাকে খুবই সুন্দর লেগেছে।
অডিয়েন্স কুই যাবে?
এটা আমার দাদাদুর দাদাবুর বাড়িতে মানে এসেছে, দাদাবুর বাড়ি থেকে, মানে আমার দাদাবুর বাড়িতে ঠাকুর গড়ে।
হেভি হয়েছে মুখটা দেখো।
ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। দেখো মনসা পুজো হচ্ছিলো, আজকে তার লাস্ট দিন, তাই মাকে দর্শন করতে এসেছি। এবং এখানে ছদ্মবেশ প্রতিযোগিতা হচ্ছে, আর সাথে কুইজও আছে, অডিয়েন্স কুইজ। তার জন্য মা বলছে চল একটু ঘুরে আসি, এই জন্যই এসেছি। দেখো এই গরমের মধ্যেও এত ছোট ছোট ভাই বোনেরা মানে ছদ্মবেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কেন বলছি। সেখানে এই গরমেই আমরা থাকতে পারছি না, এত কষ্ট। সেখানে তারা মানে সবাই সবই ছোটো ছোটোগুলো মানে সেজে রেডি হয়ে বসে আছে। এই যে একটা দেখো, এটা একটা ইউনিক কি একটা আছে, দেখো বুঝতে পারবে। আর এই হচ্ছে আমাদের বুলবুলি, যে সেজেছে আমি এক বট গাছ আমারও প্রাণ আছে।
কি আমি বট গাছ,
এই যে একজন বোন, এও সেজেছে মানবিক, মানে সবাই একবারে ছোট ছোট।
এটা কি লেখাগুলো বোঝা যায়নি।
দেখো এই গরমের মধ্যেও মানে সবার মা বাবা পাখা নিয়ে হাওয়া করছে, এমন পরিস্থিতি। যে একজন বোনকে দেখো খুবই সুন্দর সেজেছে, আমার তো খুবই ভালো লেগেছে। প্রতি বছর হয়, কিন্তু এই বছর আরও খুবই ইউনিক ইউনিক। এই যে একটা দেখো, এটা হচ্ছে বৃদ্ধাশ্রম বলে। আর এই যে একজন ছোট্ট বোন দেখো শাড়ি পরে কি সুন্দর লাগছে। মাতৃদুগ্ধের কোনো বিকল্প নেই। এরকমই অনেক রকমই। এই যে চৈতন্য মহাপ্রভু সেজেছে। আরও দেখো ঝাঁসি রানী লক্ষ্মীবাই সেজেছে। একটা ছোট্ট বোন কীরকম, সে তার মাকে বলছে খুবই গরম লাগছে, আর এই তরোয়ালটা দিয়ে আমি যে আসবে ভয় দেখাবো। তার মা বলছে হ্যাঁ দেখাবি। তার মাকে বলছে হাওয়া করো, আমার খুবই গরম লাগছে। আমি অবাক হয়ে গেছি, আমরা যেখানে থাকতে পারছি না, এরা এত গরমেও নিজেদের কীভাবে রেডি করে গিয়ে বসে আছে। এই যে আরেকজন বোনকে দেখো, আমি বলছি ফটো তুলবো বলতে নু, সে নিজে ভালো হয়ে বসছে, তার মাকে মাকে বলছে ভালো হয়ে বসে। দেখো খুবই সুন্দর সেজেছে। এই বোনটার আরও ভালো লেগেছে মাদার লাভ, মানে অনেক রকম থিম দিয়ে সাজিয়েছে। যে এটা হচ্ছে কি মৃত্যুর আগে চক্ষুদান। দেখো খুবই সুন্দর, সবাই ছোট ছোট সবাই সেজেছে বেশিরভাগই। এ হচ্ছে মিষ্টি, সে গেছে তার ঠাকমার সঙ্গে, আমি চকলেটটা নিয়ে নিতে বলছি চকলেট দাও। আর এই যে একটা হচ্ছে মাতৃ মানে কন্যা ভ্রূণ, সরি কন্যা ভ্রূণ নষ্ট নিয়ে যে অনেক কিছু, সেইটার জন্য সেইটা নিয়ে একটা থিম তুলে ধরেছে। দেখো খুবই সুন্দর হয়েছে। বেশিরভাগই এবারে সবাই ছোট ছোট যারা, এই হচ্ছে বিদ্যাসাগর আর এই হচ্ছে রাধা কৃষ্ণ, মানে সবাই ছোট ছোট, বড় বলতে তেমন কেউ নেই এই বছর। এই হচ্ছে একজন ভাই, আমার কাকুর ছেলে, এও একজন ভাই, এও সেজেছে। একজন সেজেছে বিরসা মুন্ডা, আর এ হচ্ছে কি খাদ্যের জ্বালায় বন্য শিকার।
আরও একজন বোনও সেজেছে, দেখো এই হচ্ছে রূপসা, এই হচ্ছে মাদার টেরিজা সেজেছে, খুবই ভালো হয়েছে। মানে এদের এতটাই আগ্রহ, দেখো এত গরমে খুবই ভিড়। তারপর ওখানে প্রসাদ দিয়েছিল, প্রসাদ খাওয়ার পর দেখো ওখানে অডিয়েন্স খুবই শুরু হয়েছিল। আমি ওখানে ছিলাম, চারটা পুরস্কার নিয়েছি। সবাই বলছে তুই সব পুরস্কারই নিয়ে চলে যাচ্ছিস। দেখো বাটিগুলো খুবই সুন্দরও শুধু। ভিডিওটা কেমন হয়েছে জানিও এবং পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।